পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ মা। মা মানেই পরম নির্ভরতা, জীবনের কেন্দ্রবিন্দু। মা বলতেই চোখের সামনে ভেসে ওঠে মমতাময়ী সদা হাস্যোজ্জ্বল এক মুখ। মায়ের শাশ্বত রূপ সব বয়সে একই রকম, কিন্তু কেমন রেখেছি মাকে? মা দিবসে শেষ উত্তর খুঁজেছেন অনুপ অধিকারী তরুণ, ছবি তুলেছেন নিহার নন্দী।
তুমি তো পৃথিবীর অভিশাপ, তুমি তো মরে গেলেই ভালো।
জীবনের সব চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে শত প্রতিকূলতার মাঝেও মমতা দিয়ে বড় করেছেন একমাত্র সন্তানকে। নিজের সুখ খুঁজেছেন সন্তানের সুখে, সেই সন্তানের কাছে মা এখন সুখের কাঁটা।
আর চারটে মাস আমার কোনো খোঁজ খবর নেয় না সে, চারটে মাস। কিন্তু আমি তার কাছে এমন কোনো অপরাধ করিনি যার জন্য সে আমার সামান্য একটু মোবাইল তুলে আমাকে বলবে যে তুমি কেমন আছো, এই কথাটাও।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
জীবনের শেষ সময়টুকু সন্তানকে কাছে না পেলেও নেই কোনো ক্ষোভ, নেই অভিযোগ। মায়েরা যেন এমনই কষ্ট পুষে রাখে বুকে। যে মা নিজের রক্তবিন্দু দিয়ে দশ মাস দশ দিন ধরে নরক যন্ত্রণা ভোগ করে সন্তানকে পৃথিবীতে এনে স্বর্গীয় সুখ অনুভব করেন, সে মায়ের মৃত্যুর খবর শুনেও শেষবারের মতো দেখতে যান না অনেকে।
এমন এক মহিলা এখানে ছিলেন, মারা গেছেন, আঞ্জু আপা বলে। যখনও ঘরে যেতাম তখনও বলতাম, বাবা তুই এলি। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত বলছে, বাবা তুই এলি। কিন্তু কত বড় নিষ্ঠুর সেই ছেলে, দরজাটা বন্ধ করতে দিত না, খুলে রাখ খুলে রাখ বাবা আসবে।
কিন্তু অনেক সন্তান আছেন যারা প্রতি মুহূর্তে অনুভব করেন মাকে।
এখনো আমার মা আসলে এই বয়সে আমার মার সাথে আমি গায়ে হাত দিয়ে শুয়ে থাকি, কিন্তু খুব ভালো, আমার কোনো কিছু লাগে না। আমার মার সাথে সম্পর্কটা এখনো শিশুদের মতোই।
মা যেখানেই থাকুক সন্তানের উপর তার ছায়া থাকে। প্রকৃত সন্তানের মনও সবসময়ই কাঁদে মায়ের জন্য।
রাতের তারা আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা?
অনুপ অধিকারী তরুণ, আর টিভি, ঢাকা।